কোন এক ব্যক্তি একজনকে বলেছে জাহান্নামার কুকুর, আপনারা শুনেছেন কিনা? হ্যাঁ, একজনকে বলেছে জাহান্নামার কুকুর, সে আবার ঘুরিয়ে তাকে বলছে যে এ হলো এ হলো দুনিয়ার জমিনে সবচাইতে বড় দাজ্জাল এবং ভণ্ড, এবং এও হলো জাহান্নামার কুকুর। বুঝতে পেরেছেন? দুইজন দুইজনের ভিতরে লেগে গেছে, মাঝখানতে আমরা আম জনতা বসে বসে বাতাসা খাচ্ছি, কি হবে, কার দিকে, কোন দিকে যাব, কোন দিকে যাব। এখন বলেন, কেউ কি কাউকে জাহান্নামার কুকুর বলা যাবে? হাদিসে আছে এগুলো বলা কি যায়? হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল খাওয়ারিজু কিল্লাবুন নার, খারিজেরা হলো জাহান্নামার কুকুর, খারিজেরা হলো জাহান্নামার কুকুর। খারেজ কারা? যারা মুসলমানদের থেকে সরে গিয়েছেন, মুসলিম থেকে সরে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং মুসলমানদের বিপক্ষে তারা অন্য অন্য কোরআন শরীফের বিপক্ষে তারা আবার ক্ষমতা তৈরি করছে, তারা হলো খারেজ, তারা হলো খারেজ। আর কোন এক ভাই যাকে বলেছে জাহান্নামার কুকুর, আমরা দেখেছি ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায় তাকে দেখেছি, তাকে পুজো করতে দেখেছি, দুর্গা পুজোয় ঢোল বাজাতে দেখেছি, তাকে আবার দেখেছি হোলিতে রং মাখতে দেখেছি, তাকে দেখেছি মন্দিরে উৎসব করতে ফিতে কাটতে দেখেছি, কত কিসব দেখছি। আল্লাহ ভালো জানে কি পরিস্থিতি হবে। আজকে সোশ্যাল মিডিয়ায় আবার দেখছিলাম, আজকের আস্তে আস্তে আমি আজকের এখানে ওয়াজে আইব, তার আগে আমি ঘরেতে বসে বসে সোশ্যাল মিডিয়ায় একটা একটা ভিডিও দেখছি। আপনাদের এই ডায়মন্ড হারবার থেকে সংগ্রামপুরে খাঁপুর বলে একটা গ্রাম আছে, ওখানে একজন আলেম মারা গেছে, নাম গোলাম সামদানি, বেরেলি আলেম। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলাকে কাফের বলেছে। কি বলেছেন? বললো ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা হলো কাফের, সাইফুদ্দিন সিদ্দিকী কাফের, আল্লামা বশিরাটি হুজুর কাফের, হ্যাঁ শুধু তাই নয়, কালিমুল্লাহ সিদ্দিকী কাফের, আবু ইব্রাহিম সিদ্দিকী কাফের। ফুরফুরা সিলসিলাটা হচ্ছে কুফরি আকীদা। আর নবী বলছেন পৃথিবীর জমিনে কেউ যদি, সহিহ বুখারীর ভিতরে এসেছে, কেউ যদি কাউকে কাফের বলে, ফাসিক বলে এবং খারেজি বলে, সেই ব্যক্তি যদি কাফের না হয়, ঘুরিয়ে ঘুরিয়ে নিজেই সে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। আপনাদের কি বলে মনে হয় দাদা হুজুর পীর কেবলা কাফের ছিলেন? কি বলে মনে হয়? আপনারা কথা বলবেন তো, কোন আওয়াজ দিচ্ছেন? দাদা হুজুর পীর কেবলা কাফের ছিলেন? আপনাদের কি বলে মনে হয় মেসলা হুজুর পীর কেবলা কাফের ছিলেন? আল্লামা বশিরাটি হুজুর, সাইফুদ্দিন সিদ্দিকী, আবু ইব্রাহিম হুজুর, এরা নাকি কাফের ছিলেন? এনাকে বলেছেন কাফের।
পুরো আকীদাটা হলো কাফের মুনাফিকি আকীদা। দেখছিলাম গত তিন দিন আগে সে মারা গেছে, আল্লাহ ভালো জানেন তার মৃত্যুটা কিভাবে হয়েছে। জি, আর নবীর হাদিস বুখারী শরীফের ভিতরে এসেছে, কেউ যদি কাউকে কাফের বলে, সে যদি কাফের না হয়, মরণের আগে আল্লাহ ওকে কাফের বানিয়ে মৃত্যুবরণ করাবে। তার মরণ হয়েছে কিভাবে আল্লাহই ভালো জানেন। তবে আল্লাহ পাকের রাসূল আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছিলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রত্যেকটা জিনিসের জাররা জাররা হিসাব হবে। তুমি যাকে জাররা জাররা ক্ষতি করেছো, যা কিছু করেছো, কিয়ামতের দিনে প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। মনে রেখো, আমাদের মাতার তাজ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা ছিলেন একটা জামানার মুজাদ্দিদ, তিনি ছিলেন একটা আল্লাহর ওলি, তিনি ছিলেন গায়েবের, তিনি ছিলেন আপনার বাদ, তিনি ছিলেন আপনার ইলমে তাসাউফ, ইলমে মারাফাতের একটা ভান্ডার, তিনি ছিলেন এই জামানার একজন বড় মুজাদ্দিদ। তানার হাতে বড় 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 আলেম, বড় বড় ওলি আউলিয়া তৈরি হয়েছেন। আজকের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরার মানুষ ইসলাম পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ি, আলা আলি সাইয়্যিদিনা, জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া হসনैन की নানা, ইয়া হসনैन की নানা, ইয়া হসনैन की নানা, ইয়া হসনैन की নানা, ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া হসনैन की নানা, ইয়া হসনैन की নানা। बेशाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुअल्ला बना मुहल्ला दिद को रब ने बुलाया। बेशाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुअल्ला बना मुहल्ला दिद को रब ने बुलाया। हश्र तलक ना हशर तलक ना होगा किसी का ऐसा आना जाना, या नबी नजर करम फरमाना, या हसनैन की नाना, या हसनैन की नाना। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। চলে আবার ফিরে যাই নবীর সে আদর্শের কথা। আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শটা কেমন ছিলেন? শুধু একটা কথা আপনাদের কাছে বলি শোনেন, একটা কথা বলে আমি সময় শেষ হয়ে যাবে, আর আমি বিস্তারিত আলোচনা করব না। আমার ভাই আসছেন, তিনি ওয়াজ করবেন। তবে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, শুনতে হবে। নবীর আদর্শটা দেখেন, মক্কা শরীফে যখন নবী ইসলামের প্রচার করছিলেন, তো নবীর ভয়ে অনেক ইহুদি নারীরা তারা ভয়েতে ঘরের ভিতরে লুকিয়ে থাকত। মানে আবু জাহেল, উতবা, সাহেবা সবাই মিলে রাসূলুল্লাহর নামে এত বদনাম ধরিয়ে দিয়েছে, লোককে বলেছে দেখো মুহাম্মদ কলমা পড়াচ্ছে, যে না কলমা পড়বে তাকে মার্ডার করে দিচ্ছে, তাকে মেরে দিচ্ছে। একটা বুড়ি কি করেছে, একটা বুড়ি সে এই ভয়েতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়েতে কি করেছে, মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছে। একটা বড় টাবলা টাবলে নিয়ে, তার ভিতরে জামা কাপড়, গেলাস, বাসন, থালা বাটি সব নিয়ে মাথায় করে নিয়ে, ভারী পুটলি মাথায় করে নিয়ে মক্কা শরীফ দিক থেকে পালিয়ে যাচ্ছে। আপনারা ভালো করে শোনেন, নিয়ে চলে যাচ্ছে। আর আল্লাহর নবী হেঁটে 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 যাচ্ছেন, আর বুড়িটা সামনে পড়েছে। বুড়িটা কি শুনেছে? বুড়িটা শুনেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কলমা পড়াচ্ছে, যে না কলমা পড়ছে তাকে মেরে দিচ্ছে, তাকে মারধর করছে। বুড়িটা ছেলে নাই, বেটা নাই, কেউ নেই, আত্মীয় দুনিয়াতে কেউ নেই। এই ভয়ে বুড়িটা কি করেছে যে বাবা আমার তো কেউ নেই পৃথিবীতে, আমার মারলে আমি কোথায় যাব? তো এই ভয়েতে কি করেছে বুড়িটা এই মক্কা ছেড়ে তিনি পালিয়ে চলে যাচ্ছেন। পালিয়ে যেতে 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 আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনাসামনি দেখা। আপনারা ভালো করে শুনে, সামনাসামনি দেখা। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, বুড়িমা, এরে বুড়িমা রে, এই বুড়িমা একটু দাঁড়িয়ে যাও, বুড়িমা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ও বুড়িমা দাঁড়িয়ে যাও। বুড়িমা দাঁড়িয়ে গেলে মাথায় বড় পুটলি খানা নিয়ে, তার ভিতরে তার ভিতরে জামা কাপড়, বাসন, থালা বাটি সব। বুড়িমার মাথায় যে বোঝা আছে, এই মাথায় বোঝাটা বিরাট ভারী, বুড়িমায় বোঝা পারে না। এই বুড়িমার মাথা থেকে বোঝা খানা নিচে লাভিয়ে দেওয়া হলো। বুড়িমা বুড়িমা এত ভারী পুটলি মধ্যে নিয়ে তুমি কোথায় যাচ্ছ মা? কোথায় তুমি পালিয়ে যাচ্ছ মা? কিসের জন্য পালিয়ে যাচ্ছ? বুড়িমা বলে, এ বাবা ছেলে রে, ও বাবা ছেলে, কি বলবো তোমার কাছে, কি কথা জানাবো? এই মক্কা শরীফে মুহাম্মদ নামে এক ব্যক্তি এসেছে বাবা, যে ছেলেটা দুনিয়ার মানুষের কালেমা পড়ায় মুসলমান বানাচ্ছে, যে না মুসলমান হচ্ছে তাকে জীবন্ত অবস্থায় মেরে দিচ্ছে। বাবা বাবা ছেলে রে, এই ভয়ে আমি এই মক্কা ছেড়ে অন্যদিকে পালিয়ে যাচ্ছি। কিন্তু আল্লাহর নবী বুড়িমার কি আপনারা বুঝতে পারেননি? আল্লাহর নবী বুড়িমার সামনে, বুড়িমা বুঝতে পারছে না যে এটা মুহাম্মদ, বুড়িমা বুঝতে পারছে না। আল্লাহর নবী বুড়িমার সামনে, শুধু রসুলের ক্যারেক্টারটা আপনি বলছি শোনেন, রসুলুল্লাহ সামনে আছেন, বুড়িমাটা সামনে দাঁড়িয়ে গেছে। রসুল বুড়িকে জিজ্ঞাসা করছে, তুমি মক্কা ছেড়ে কোথায় যাচ্ছ? বুড়ি বলছে, এই মুহাম্মদ নামে এক ব্যক্তি এসেছে, যাকে পাচ্ছে কালমা পড়াচ্ছে, আর যে কালমা পড়ে মুসলমান না হচ্ছে তাকে মারতে মারতে মেরে ফেলছে। আমি এই মক্কা ছেড়ে তাই পালিয়ে যাচ্ছি, মক্কা ছেড়ে তাই আমি পালিয়ে যাচ্ছি। তাই কবি তানার ভাষায় কি করে বলছেন শোনেন, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি মাথায় নিয়ে পালায় নবীজির ডরে, পুটলি মাথায় নিয়ে পালায় নবীজির ডরে। ওগো আসিলেন মোর দয়ার নবী সেই রাস্তা ধরে, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি মাথায় নিয়ে পালায় নবীজির ডরে। আল্লাহর নবী বুড়িমার মাথা থেকে পুল্লিটা লাভিয়ে নিয়ে বলছেন, বুড়িমা কিছু যদি মনে না করো মা, পুল্লিটা তুমি আমার মাথায় দাও। বুড়ি বলছে, কেন বাবা, তুই কে? তোর মাথা আমি পুল্লিটা দেবো কেন? আল্লাহ নবী বলেন, মা, ও বুড়ি মা, এত ভারী পুটলি মা, এ পুটলি খানা তুমি নিয়ে কোথায় যাচ্ছ মা? তুমি যদি অনেক দূরে চলে যাও, এ পুটলি খানা পারবে না, পারবে না। এ পুটলি খানা আমার মাথায় দাও, আমি সেখানে পৌঁছে দেব।
বুড়িমা প্রথমে নবীকে চোর ভেবেছে যে ছেলেটা চোর টোর হবে নাকি, আমার পুটলি নিয়ে পালাবে নাকি, আমার এই পুটলিখানা নিয়ে পালাবে নাকি, তো বিশ্বাস করতে পারল না। তারপর রসুল রিকোয়েস্ট করলো, তো কি করলেন, পুটলিখানা আল্লাহ রসুলের মাথায় দিয়ে দিলেন।
বুড়ি হেঁটে হেঁটে যায়, নবী আমার বুড়ির পিছু পিছু হেঁটে হেঁটে যায়, বুড়ি হেঁটে হেঁটে যায়, আর আল্লাহ নবী বুড়িমার পিছনে পিছনে হেঁটে হেঁটে যায়। কিছু দূর গিয়ে আল্লাহ নবী বুড়িমার কষ্ট দেখে বলে, বুড়িমা একটুখানি গাছের তলায় বসে আরাম করো মা।
গাছের তলা আরাম করে। আল্লাহ নবী বুড়িমার পাশে পুটলিটা রেখে দিয়ে একটু পা টিপে দেয়, হাঁটু একটু মলে দেয়, দাবনা একটু মলে দেয়, হাত একটু মলে দেয়। বুড়িমার মনে একটু সান্ত্বনা, কষ্টটা দূর হচ্ছে, ক্লান্তিটা দূর হচ্ছে, খুব সুন্দর একটু আরাম হচ্ছে, খুবই আরাম। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সুন্দর আরামটা বুড়িমার করাচ্ছেন। তাই বুড়িমা আরাম পেয়ে বুড়িমা ছেলেকে দিকে মুখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে আর বলছে, বাবা তুমি এত ভালো বাবা, আজকাল কোনো ছেলে এত ভালো হয় না বাবা।
আবার বুড়িমা উঠলেন, বাবা বাবা ছেলে রে, এইখানে যদি আমি রেখে দিয়ে তুমি চলে যাও বাবা, এখানে মহা এখানে ওই মুহাম্মদ নামে ছেলেটা আমার কাছে চলে আসতে পারে। না না না, এখানে থাকলেও হবে না, এখান থেকে আমি অনেক দূরে চলে যাব, আর এখানে আমি থাকবো না। আবার হাঁটাহাঁটি শুরু করে দিলেন। হাঁটতে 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 আবার হেঁটে হেঁটে অনেক দূরে চলে যায়। কিছু দূর গিয়ে বুড়িমা আবার হাঁটতে পারে না, আবার দাঁড়িয়ে গিয়ে আবার গাছের গোড়ায় বসে পড়ে যায়।
আল্লাহর নবী আবার বুড়িমাকে বলছে, মা কষ্ট হচ্ছে মা। আবার রাসূলুল্লাহ পা টিপে দিতে লাগলেন, গা ম্যাসাজ করে দিতেন।